আসসালামু আলাইকুম। ওয়েবসাইট ডিজাইন মাস্টার ক্লাস কোর্সের প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম। আপনারা যারা আমাদের ফাইজা আইটি ইনস্টিটিউটে ওয়েবসাইট ডিজাইন কোর্সে ভর্তি হতে চান কিংবা ভর্তি হয়েছেন এবং প্রথম ক্লাস শুরু করবেন, তাদের জন্য আজকের এই ক্লাসটি। তো আপনারা জানেন আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ কিংবা হাই ডিমান্ডিং যে কোর্স আছে সেটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইন মাস্টার ক্লাস, এবং এই কোর্সে আমরা সম্পূর্ণ ইনকাম গ্যারান্টি দিয়ে থাকি। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি আমাদের সম্পূর্ণ ক্লাস কমপ্লিট করে, অর্থাৎ সবগুলো ক্লাস কমপ্লিট করে কোর্সের যা যা শেখানো হয় সেগুলো সে আয়ত্তে নিতে পারে, তাকে আমরা কোর্স কমপ্লিট করার পর হান্ড্রেড পার্সেন্ট ইনকাম গ্যারান্টি দিয়ে থাকি। এটা হোক আমাদের কাছ থেকে কাজ দেওয়া কিংবা মার্কেট প্লেস কিংবা এজেন্সি, এনি how anyway, অর্থাৎ যে কোনোভাবে তার ইনকামটা শুরু হওয়ার নিশ্চয়তা আমরা দিয়ে থাকি, কারণ আমরা তাকে সেভাবেই কোর্স চলাকালীন সময় গড়ে তুলি যেন তার স্কিলের কোনো ঘাটতি না থাকে। তো যাই হোক, আজকের এই ক্লাসে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে ওয়েবসাইট কি এবং ওয়েবসাইটের বৈশিষ্ট্য কি। কারণ আমরা যারা ওয়েব ডিজাইন কোর্সে ভর্তি হতে চাই কিংবা অলরেডি ভর্তি হয়েছি কিংবা শুরু করব, তারা স্টিল now এই কনফিউশনে কিংবা এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন কিংবা নিজের ব্যক্তিগত কোয়েশনগুলো থাকবে। তো আসলে আমি যে ওয়েবসাইট ডিজাইন শিখতে চাই, এই ওয়েবসাইটটা আসলে কি, ওয়েবসাইটের বৈশিষ্ট্য কি? কারণ কিছু বিষয় আছে যেগুলো মানুষকে সহজে বোঝানো যায়, আর কিছু বিষয় আছে যেগুলো ভার্চুয়াল, সাধারণ মানুষ বুঝবে না এবং সাধারণ মানুষকে আসলে বোঝানো যায় না। এটা হতে পারে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক কিংবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক যারা এই বিষয়গুলো বুঝে না, আর এই জন্যই এই ভিডিওটা কিংবা এই ক্লাসটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ওয়েবসাইট আসলে একটা টোটালি ভার্চুয়াল বিষয়, এখানে ফিজিক্যালি আপনাকে হাতে নিয়ে দেখানোর মতো কোনো কিছু নাই। এটা আপনাকে প্রথমে বুঝতে হবে, কিংবা যারা এই ধরনের কোয়েশন করে তাদেরকে বুঝতে হবে যে ওয়েবসাইট টোটালি হচ্ছে একটা ভার্চুয়াল বিষয়। তো তারা যদি কোয়েশন করে যে আসলে ভার্চুয়াল বিষয় কি, ভার্চুয়াল অনেক কিছুই আছে, যেমন ইন্টারনেট, আমরা কিন্তু হাতে ধরে কাউকে দেখাতে পারবো না যে এই যে আমার হাতে ইন্টারনেট আছে, কিংবা ভিডিও কল, ভিডিও কল মোবাইলে আসলে আমরা যখন কল রিসিভ করি তখন স্ক্রিনে যে কল করে তার স্ক্রিন বেশি উঠে, কিন্তু আমি নর্মালি আমার হাতে নিয়ে এসে দেখাতে পারবো না এটা কোন দিক দিয়ে আসতেছে এবং কীভাবে তার স্ক্রিনটা কিংবা লাইভ স্ট্রিমটা হচ্ছে। লাইক মোবাইলের নেটওয়ার্ক, তারপর বিকাশে পেমেন্ট করা, টাকা যে মোবাইলের আমরা সেন্ড করি কিংবা রিসিভ করি, এই জিনিসগুলো কিন্তু দেখানো যায় না যে এই যে আমার হাতে টাকা, এই যে মোবাইল, মোবাইলের মধ্যে টাকা ঢুকতেছে কিংবা সেন্ড করা হচ্ছে, এইগুলো হচ্ছে ভার্চুয়াল বিষয়। ঠিক তেমনিভাবে ওয়েবসাইটটা হচ্ছে ভার্চুয়াল বিষয়। সো ওয়েবসাইট কি? ওয়েবসাইটকে যদি আমি সহজ ভাষায় আপনাদেরকে বুঝাই তাহলে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ওয়েবসাইট হলো ইন্টারনেটে একটা বাড়ি কিংবা দোকান। অর্থাৎ আমরা ফিজিক্যালি যেমন দোকান থাকে, এই দোকানের একটা নির্দিষ্ট লোকেশন থাকে, এই দোকানের একটা নির্দিষ্ট আইকন থাকে, জায়গা থাকে, দোকানের মধ্যে অনেক জিনিস থাকে, লাইক ডেকোরেশন করার জন্য এখানে অনেক র্যাক থাকবে কিংবা লাইটিং থাকবে, সিলিং থাকবে, ফ্যান, এসি, তারপর গ্লাস লাগানো থাকতে পারে, ক্যাশ থাকতে পারে, a lot of things. অর্থাৎ একটা দোকানের মধ্যে অনেক কিছুই থাকে এবং এইগুলো রাখার উদ্দেশ্য হচ্ছে দোকানের মধ্যে পণ্যগুলো সুন্দর করে ডিসপ্লে করা এবং পণ্যগুলো যখন ডিসপ্লে করা হয় এইগুলোর মূল আলটিমেট গোল থাকে যে কাস্টমারের কাছে সেল করা। সো আমি ওয়েবসাইটকে একটা ভার্চুয়াল দোকান হিসাবে থিঙ্ক করতে পারি কিংবা একটা বাড়ি হিসাবে চিন্তা করতে পারি। নর্মালি একটা বাড়ি কী হয় যে একটা বাড়ির নির্দিষ্ট লোকেশন থাকে যে এই বাড়িটা ওই জায়গাতে অবস্থিত, কিংবা এই বাড়িটা আমরা একটা নামের মাধ্যমে আইডেন্টিফাই করি এবং এই বাড়ির একটা লোকেশন থাকে, প্লাস একটা আয়তন থাকে এবং বাড়ির একটা বৈশিষ্ট্য থাকে যে এখানে ঘর থাকবে, ঘরের মধ্যে অনেক অ্যাক্সেসরিজ এলিমেন্ট থাকবে। সো আপনি যদি ফিজিক্যালি একটা বাড়িকে চিনতে পারেন, একটা দোকানকে চিনতে পারেন, আপনি অনলাইনে ওয়েবসাইটকে ঠিক ওইভাবেই চিনতে পারবেন। সো ওয়েবসাইট নর্মালি আমি যদি বলি কিংবা কেউ যদি কোয়েশন করে যে ওয়েবসাইট কি, সহজ ভাষায় ওয়েবসাইট হচ্ছে একটা ডিজিটাল দোকান কিংবা বাড়ি। তারপর হচ্ছে যে ওয়েবসাইটে আসলে কিভাবে ভিজিট করে, আপনি যে ডিজিটাল দোকান কিংবা বাড়ি বললেন, এই ডিজিটাল দোকান কিংবা বাড়ি আমি কিভাবে খুঁজে পাবো? সো ওয়েবসাইটে দোকান কিংবা বাড়ি খুঁজে পেতে কিংবা ঢুকতে, বাড়িতে প্রবেশ করতে কিংবা দোকানের মধ্যে প্রবেশ করতে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ব্রাউজার লাগবে। সো ব্রাউজার কোনগুলো? ব্রাউজার আমরা সবাই ইউজ করি, বাট অনেকেই চিনি না, যেহেতু এখন সব পাবলিকই মোবাইল ইউজ করে। ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম, যেটা দিয়ে আমরা ইন্টারনেট চালাই, মজিলা ফায়ারফক্স, তারপর অপেরা মিনি, এরকম অনেক ব্রাউজার আছে, বাট আমরা সবচেয়ে বেশি ইউজ করি গুগল ক্রোম এবং মজিলা। তো যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনি যদি একটা ওয়েবসাইটের নাম লিখেন, লাইক আপনি যদি লেখেন ইউটিউব ডট কম, আপনি ইউটিউবে যেতে পারেন। ইউটিউব হচ্ছে একটা ওয়েবসাইট, এটা হচ্ছে একটা ভিডিও প্ল্যাটফর্ম। এই ওয়েবসাইটে গেলে আমরা মূলত ভিডিও দেখতে পারি। আমরা যদি লিখি দারাজ ডট কম, তাহলে আমরা দারাজ ডট কমে চলে যাব এবং দারাজ ডট কম হচ্ছে একটা ই কমার্স ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গেলে আমরা মূলত বাংলাদেশি বেস যে ই কমার্স ওয়েবসাইট আছে, আমরা বিভিন্ন ই কমার্স প্রোডাক্ট অর্থাৎ বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারি। আপনি যদি লেখেন চালডাল ডট কম, তাহলে চালডাল ডট কম থেকে আপনি গ্রোসারি আইটেম কিনতে পারবেন, অর্থাৎ চালডাল ডট কমে প্রবেশ করে তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো অর্ডার করে কিনতে পারবেন। আপনি যদি লেখেন রকমারি ডট কম, তাহলে আপনি অনলাইনে তাদের ওয়েবসাইটকে খুঁজে পাবেন ব্রাউজারের মাধ্যমে এবং তাদের ওয়েবসাইটে যখন ভিজিট করবেন তখন দেখবেন এখানে প্রচুর পরিমাণে বই দেওয়া আছে, আপনি সেখান থেকে তাদের বই সহ অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, কিনতে পারবেন। তো এই যে আপনি রকমারি ডট কম লিখলেন, লেখার পর ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইটে চলে গেলেন, যে ইন্টারফেসটা আপনি দেখতে পান, লাইক আমি যদি একটু স্ক্রিনে দেখাই, রকমারি ডট কম, রকমারি, আমি রকমারি লিখলাম কিংবা রকমারি ডট কম লিখলে সবচেয়ে সহজ।
এই যে আমি স্ক্রিনে চলে আসলাম। তো স্ক্রিনে আসার পর দেখেন এটা হচ্ছে রকমারি ডট কম ওয়েবসাইটের ঠিকানা। ভালো করে খেয়াল করেন, আপনার ওয়েবসাইট সম্পর্কে সম্পূর্ণ ধারণা চলে আসবে। তো এখানে আসার পর এইটা হচ্ছে আমার ব্রাউজার। রাইট now Google ক্রোমে আসছি। গুগল ক্রোমে আমি রকমারি ডট কম লিখে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছি কি একটা ইমেজ দেখতেছি, এটা এই দিক থেকে এই দিকে মুভ করতেছে। দেখেন আপনারা যদি একটু সময় নেন তাহলে দেখতে পাবেন এই যে মুভ করতেছে একটা স্লাইড ইমেজ। তারপর এই দিক দিকে আমরা কুইক ডেল অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তারপর এখানে অনেক বই দেখতে পাচ্ছি, এখানে অনেক অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, যাই লাইক ইসলামিক অ্যাক্সেসরিজ। সো এই যে জিনিসগুলো এখানে সুন্দর করে সাজানো আছে, কোনটার পর কোনটা আসবে, তারপর কোন ইমেজটা স্লাইড করবে, তারপর কোন লেখাটা কোথায় থাকবে, এবং লেখা এই যে মাউস টানলে এখানে অ্যাড টু কার্ট আসে। অর্থাৎ যাই আসতেছে এইগুলো কিন্তু এমনি এমনি আসতেছে না, এখানে একটা সিস্টেম কাজ করা হয়েছে, এখানে কোড করা হয়েছে, এখানে ওয়েবসাইটটাকে রেডি করা হয়েছে। আর এই যে ওয়েবসাইটের এই লুকটা কিংবা আমরা ভিজিট করলে পরে যা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে মূলত ওয়েবসাইট ডিজাইন। এবং এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে, এইটা হচ্ছে একটা ওয়েবসাইট। লাইক আমি আরেকটা ওয়েবসাইটে যাই, দারাজ ডট কম, তাহলে দেখতে পারবেন এখন কিন্তু আমরা আরেকটা ওয়েবসাইটে আছি। আমরা যদি আরেকটা ওয়েবসাইটে যাই, বিডি শপ, এখন দেখবেন আমরা আরেকটা ওয়েবসাইটে আছি। প্রত্যেকটা ওয়েবসাইট আলাদা আলাদা এবং তারা প্রত্যেকে আলাদা আলাদা প্রোডাক্ট সেল করে। সো এইগুলো হচ্ছে তাদের অনলাইন দোকান। আপনারা দারাজ ডট কমের ফিজিক্যাল অফিস পাবেন, আপনারা আর বিডি শপের ফিজিক্যাল অফিস পাবেন, রকমারি ফিজিক্যাল অফিস পাবেন, বাট অনলাইনে তাদের দোকান আছে। এই হচ্ছে মূলত ওয়েবসাইট। তারপরেও প্রথম ক্লাস আপনারা যখন আরও বেশি ক্লাস করবেন, যখন টোটালি এটা নিয়ে কাজ করা শুরু করবেন, তখন ওয়েবসাইট সম্পর্কে আপনার একটু ফুললি ধারণা চলে আসবে। লাইক ফেসবুকের কথা যদি আমি বলি, আপনাকে যদি কেউ বলে আমাকে ফেসবুক দেখাও, সে কি মোবাইল ছাড়া ইন্টারনেটে অ্যাক্সেস না করে ফেসবুক দেখাতে পারে? তার কোনো ওয়ে নাই, বাট সবাই ফেসবুক চিনে। ঠিক তেমনি ওয়েবসাইটটা সেম। ওয়েবসাইট আসলে ফিজিক্যালি দেখানোর কিছু না, ভার্চুয়াল দোকান, এবং সেটাতে প্রবেশ করতে হলে, সেটাকে খুঁজে পেতে হলে আপনাকে ওই দোকানের নাম দিয়ে গুগলে সার্চ করতে হবে। তো আমার কাছে মনে হয় আমি যথেষ্ট ইজিভাবে আপনাদেরকে একটা ধারণা দিলাম। তারপর এখন আসি যে ওয়েবসাইটে আসলে বৈশিষ্ট্য কী। ওয়েবসাইটের বৈশিষ্ট্যগুলো হচ্ছে ওয়েব পেজের সমন্বয়, এখানে ছবি থাকবে, ভিডিও থাকবে, ইন্টারেক্টিভ এলিমেন্ট থাকবে, অর্থাৎ একটা ওয়েবসাইটে কমপক্ষে লেখা থাকবে। সো আমরা প্রত্যেকটা ওয়েবসাইট যদি ভিজিট করি, রকমের এই যে লেখা দেখতে পাচ্ছেন, হোম, বই, ইলেকট্রনিক্স সুপার স্টোর, দারাজে দেখেন লেখা আছে ফ্লাশ সেল, অনেক লেখা আছে, become a seller, help and support, log in, তারপর শপ অল প্রোডাক্ট। সো প্রত্যেকটা ওয়েবসাইটের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটার একটা, এটার মধ্যে টেক্সট থাকবে, তারপর ইমেজ থাকবে। আপনি যদি দেখেন প্রত্যেকটা ওয়েবসাইটেই ইমেজ আছে। তারপর অনেক ওয়েবসাইটে ভিডিও থাকবে, লাইক আমি যদি ইউটিউবে যাই তাহলে ভিডিও দেখতে পারবেন। সো ওয়েবসাইটের বৈশিষ্ট্য হচ্ছে যে ওয়েবসাইটের মধ্যে টেক্সট, ইমেজ, ভিডিও থাকবে এবং এইগুলো নিয়ে মূলত একটা ওয়েবসাইট ডিজাইন কিংবা রেডি করতে হয়। কিংবা একটা ওয়েবসাইটের বৈশিষ্ট্য হচ্ছে এইগুলো, যে একটা ওয়েবসাইটে মিনিমাম এই জিনিসগুলো যদি থাকে তাহলে সেটা ওয়েবসাইট হবে। তারপর হচ্ছে একটা ওয়েবসাইটে যখন আপনি ভিজিট করতে চাবেন কিংবা একটা ওয়েবসাইট বানাতে চাবেন, তখন এই ওয়েবসাইটের একটা ইউনিক নাম থাকতে হবে এবং সেটা হচ্ছে ডোমেন নেম। লাইক আমরা এখন যে ওয়েবসাইটগুলোতে ভিজিট করছি রকমারি ডট কম, এখানে কিন্তু রকমারি ডট কম জাস্ট একটা নাম, দারাজ ডট কম এটা একটা নাম, বিডিশপ ডট কম এটা একটা নাম। আমি যদি ই কমার্স থিসিসে যাই, এটা একটা নাম, আমাদের ওয়েবসাইট ই কমার্স thesis. Like আমি যদি ফাইজা আইটিতে যাই, ফাইজা IT institute এটা একটা নাম। অর্থাৎ একটা ওয়েবসাইটের অবশ্যই অবশ্যই একটা ইউনিক নাম থাকতে হবে এবং সেই নামটাকেই ডোমেইন বলে। তারপর আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে ওয়েবসাইট মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্ট্যাটিস্টিক আর একটা হচ্ছে ডাইনামিক। কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে জাস্ট একটা ইনফরমেশন দেওয়া থাকে, এই ইনফরমেশনগুলো নর্মালি আপডেট হয় না কিংবা আপডেট করার দরকার হয় না। আর অন্য ধরনের ওয়েবসাইট হচ্ছে ডাইনামিক, অর্থাৎ এই ওয়েবসাইটের ইনফরমেশনগুলো সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। এটা সবচেয়ে বেশি হয় ই কমার্স সাইটগুলোতে। যেমন আমি যদি দারাজে যাই, যেমন এখানে নতুন প্রোডাক্ট আসবে, প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হইতে পারে, ডেলিভারি চার্জ চেঞ্জ হইতে পারে, ক্যাটাগরি চেঞ্জ হইতে পারে, অর্থাৎ এখানে অনেক কিছুই প্রতিদিন আপডেট করতে হয়। আর এই ধরনের ওয়েবসাইটকে মূলত ডাইনামিক ওয়েবসাইট বলে। তারপর আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ওয়েবসাইট আসলে কয় ধরনের হয়। ওয়েবসাইট অনেক ধরনের হয়ে থাকে, যেমন blog site, news site, business site, informative site, N G O type site like a non profit organization type, তারপর অনেক হয়ে থাকে membership type, subscription base website. অর্থাৎ মানুষের চাহিদা অনুযায়ী বিজনেস সার্ভিস কিংবা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন ওয়েবসাইট হয়ে থাকে। অনেক আছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য অ্যাফিলিয়েট মার্কেটিং সাইট হয়ে থাকে। সো নর্মালি আমরা যদি কিছু প্রকারভেদ এখানে স্পেসিফিক জানতে চাই, তাহলে এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে যে প্রকারভেদগুলো হয়, ব্লগ সাইট, সংবাদ site, social media site, online shop, শিক্ষামূলক প্ল্যাটফর্ম, সরাসরি সরকারি বা ব্যবসায়িক ওয়েবসাইট। সো আমার কাছে মনে হয় আপনার ওয়েবসাইট নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার যে ওয়েবসাইট কি। ওয়েবসাইট হচ্ছে একটা অনলাইন দোকান বা বাড়ি। ওয়েবসাইটের বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা ইউনিক নাম থাকবে, যে নামের মাধ্যমে অ্যাক্সেস পায় কিংবা দেখতে পারে, অর্থাৎ ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইটের নাম লিখলে যাতে ওই ওয়েবসাইটটা খুঁজে পায়। ওয়েবসাইটের মধ্যে অবশ্যই টেক্সট, ইমেজ এবং ভিডিও থাকবে। সো এইগুলো হচ্ছে মূলত একটা ওয়েবসাইটের বেসিক বৈশিষ্ট্য এবং ওয়েবসাইটের বেসিক কিংবা মৌলিক ধারণা। আপনারা যারা ক্লাস শুরু করছেন, যখন ক্লাস করবেন, কন্টিনিউ কাজ করবেন, তখন সব কিছু ইজি হয়ে যাবে, এটা তখন কোনো বিষয় মনে হবে না। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ দিয়ে দেখার জন্য। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, অবশ্যই হোমওয়ার্ক করবেন এবং আরও বেশি রিসার্চ করবেন এবং এইটা অবশ্যই এআই ইউজ করে ইউটিউবে ভিডিও দেখে এবং গুগল থেকে রিসার্চ করে ওভারঅল আপনি এআই এবং ইউটিউবকে সাথে নিয়েই এগুলা দেখবেন, রিসার্চ করবেন এবং শিখবেন। আর আমাদের live support, physical support, training class সবই তো আছে, এগুলো নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।